এরা হচ্ছে বাজাউ, হাজার হাজার বছর ধরে পানির উপর বসবাসকারী একটি সম্প্রদায়। পানির নিচে আপনি কতক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারেন? indonesia র বাজাউদের সাথে আজ আমরা বাজাউ উপজাতি সম্পর্কে জানব, তাদের আবাস এলাকা এবং তাদের জীবনধারা আবিষ্কার করব। বাজাউ জনগণ, তারা হল সমুদ্রের জিপসি। পৃথিবীর এই অংশে তাদের পাওয়া যায়। তারা তিনটি দেশে ছড়িয়ে আছে, ফিলিপাইন, indonesia এবং মালয়েশিয়ার কিছু অংশ। এদের বাড়িঘর আর তাদের পুরো জীবন সমুদ্রের তীরে কাটে। তারা একে অপরের সাথে যোগাযোগ রাখে। এরা মুসলমান। পানির নিচে থাকার তাদের এক অসাধারণ ক্ষমতা রয়েছে। তেরো মিনিটেরও বেশি সময় ধরে তারা পানির নিচে থাকে। ন্যাশনাল জিওগ্রাফিও তাদের সম্পর্কে লিখেছে। তাদের নিয়ে অনেক সিনেমাও আছে, টিভিতেও দেখা মেলে। তাদের সাথে দেখা করব। আমরা বিভিন্ন দেশে ভ্রমণ করব, তাদের সংস্কৃতি দেখার চেষ্টা করব। আর যাব ফিলিপাইন ও indonesia য়। আর প্রথমে শুরু করব ফিলিপাইন থেকে, সুলু দ্বীপপুঞ্জ, বিশেষ করে tawi tawi দ্বীপপুঞ্জ থেকে। জনমতে এটা ফিলিপাইনের সবচেয়ে বিপজ্জনক এলাকা। সত্যি কি তাই? তারা পানির নিচে কিভাবে থাকে? এখানে পর্যটক নেই বললেই চলে। ভয় পাওয়ার মতো কিছু? অনেক নিচে বিচ্ছু।
আমরা সীতাইকান্দি তাও তাও ইতে আছি।
ফিলিপাইনের এই দ্বীপপুঞ্জগুলো থেকে শুরু করব। প্রথমে যেতে হবে রাজধানী ম্যানিলাতে, তারপর বেশ কয়েকটি শহর ঘুরে তাউই তাউইতে পৌঁছাতে হয়। সমুদ্র তীরবর্তী এই সবই মুসলিম গ্রাম। অতি সাধারণ। এটা বাজাউ, এটাই ফিলিপাইন। দ্বীপের জনসংখ্যার নিরানব্বই শতাংশই মুসলমান। এটা ফিলিপাইনের দক্ষিণ পাশ।
ফিলিপাইনে স্বাগত। এখন রমজান, তাই সবাই রোজা রাখছে। আমরা ইফতার করব। প্রথমবার রোজা রেখেছে। প্রথমবারের মতো রোজা। দ্বীপগুলোতে পাঁচ লাখেরও বেশি মানুষ। এটা শহরের প্রধান এবং বৃহত্তম মসজিদ। তিনি বলছেন এখানে ইফতারে এক হাজারেরও বেশি মানুষ জড়ো হয়। সালামু আলাইকুম। ইফতারের দাওয়াত দিয়েছেন। আল্লাহ আমাদের সব নেক কাজ কবুল করুক। তারা প্রায় পুরো শহরকে ইফতারের দাওয়াত করেছে। এরপর আমরা সিতাংকাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে বাজাউরা থাকে। ফিলিপাইনের একেবারে দক্ষিণে পৌঁছানোর জন্য তিনটি ফ্লাইটের পর আমরা এখন প্রায় দুই ঘন্টা নৌকা ভ্রমণ করব। এটি প্রথম দ্বীপ যেখানে বাজাউ উপজাতিদের দেখা যায়। এরা পৃথিবী থেকে বিচ্ছিন্ন। এটাই সিতাংকাই। এখানে সবাই সমুদ্র তীরে বাস করে। দেখুন কত বিপুল সংখ্যক মানুষ স্থলভাগের চেয়ে সমুদ্রেই বেশি সময় ব্যয় করে। এরা কিভাবে ঘর বানায় দেখুন। দক্ষিণের ভেনিস। হ্যাঁ, এটাই ফিলিপাইনের ভাসমান শহর। এখানে পর্যটকের সংখ্যা একেবারে শূন্য, কারণ ফিলিপাইনে এই জায়গার একটা দুর্নাম আছে। অনেকের মতে এটি এই দেশের সবচেয়ে বিপজ্জনক জায়গা। কিসের বিপদ আর কেনই এ কুখ্যাতি? এখানে মানুষের বসবাস বেশ আশ্চর্যের। অতীতে বাজাউ জনগণ তাদের এক ঐতিহ্যবাহী নৌকা তৈরি করত, যেটি লেপা লেপা নামে পরিচিত। সহজ কাঠামো, তবে বেশ মজবুত কাঠের তৈরি। এখানকার আশি শতাংশ পণ্য মালয়েশিয়া থেকে আসে, বাকি বিশ শতাংশ ফিলিপাইনের। মালয়েশিয়ার দূরত্ব নৌকায় মাত্র তিন ঘন্টার। আপনি ইন্টারনেট অ্যাক্সেসও পেয়ে যাবেন ইলন মাস্কের স্টারলিংকের মাধ্যমে। একটু পর দেখাচ্ছি। ওকে, আমরা এখন এসেছি ইন্টারনেট কানেক্ট করতে। স্টারলিংক ইন্টারনেট পেতে আপনাকে ঘন্টা প্রতি পে করতে হবে। এক ঘন্টার জন্য নাকি দুই ঘন্টা? ডান। ও, কানেক্টেড। আমরা রাতে থাকার জন্য একটি বাড়িতে যাচ্ছি। রুমটা কি এখানে?
হ্যাঁ, এখানে।
কোথায়? আজ রাতে আমরা এখানে থাকব। কিছুক্ষণের জন্য পৃথিবী থেকে বিচ্ছিন্ন হলে বেশ ভালোই লাগে। এটা ফিলিপাইন।
জায়গাটা সুন্দর,
মানুষগুলো বেশ মিশুক। আন্ডাররেটেড এক প্লেস। এরা তো কুখ্যাতি কেন?
কারণ বিগত বছরগুলিতে এখানে আবু সায়াফ থাকত।
আবু সায়াফের মাথা।
ঘটনাটা কি?
উনিশে জুলাই আবু।